হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের মাত্র একটা ডিম আর এক কাপ গমের আটা দিয়ে এতগুলো প্যানকেক আমি বানিয়ে নিয়েছি। খুবই হেলদিভাবে এটা আমি বানিয়েছি। আপনারা একবার রেসিপিটি দেখে নিন, কত সহজে বানিয়ে নিলাম আমি এটি। এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি একটা ডিম নিয়ে নিলাম। ডিমটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমার কাছে নর্মাল চিনি ছিল না, ব্রাউন সুগার ছিল, সেই জন্য আমি এটা এখানে ইউজ করেছি। দিয়ে দিলাম এক চামচ এখানে ভ্যানিলা এসেন্স। আপনারা কিন্তু যে সাদা চিনিটা পাওয়া যায় সেই চিনিটা দিয়েই তৈরি করে নেবেন, কোনো অসুবিধে নেই। আমার কাছে ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ চিনি ইউজ করেছি। দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দা দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। এখন এর উপর আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা অনেক ভালো হবে, সেই জন্য আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করলাম। গুঁড়ো দুধের পরিবর্তে আপনি লিকুইড দুধ এখানে ইউজ করতে পারেন। এখন এটা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন খুবই ঘন হয়েছে, সেই জন্য এখানে আমি কিছুটা জল ইউজ করব। আমি ওয়ান ফোর্থ কাপ জল এখানে ইউজ করলাম। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে লিকুইড দুধ ইউজ করতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। এখন জলটা দেওয়ার পরে হ্যান্ড উইক্স দিয়ে আবারও খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এই যে দেখুন ব্যাটারটার থিকনেস ঠিক এরকম হবে। যদি আপনি চামচে কিংবা হ্যান্ড উইক্সকে তোলেন তাহলে যেন ফিতার মতো ঝরে ঝরে পড়তে থাকে, কেটে না যায়, তাহলে বুঝবেন আপনার ব্যাটারটা একদম ঠিক হয়েছে। দিয়ে দিলাম এখানে দু চামচ সাদা তেল। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। মিষ্টি জিনিসের লবণ দিলে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম হাফ টিস্পুন বেকিং পাউডার। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন ব্যাটারটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। দেখুন কনসিস্টেন্সিটা। এবার এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে ব্যাটারটা অল্প অল্প করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে এই প্যানে কিন্তু কোনো রকম কোনো তেল ইউজ করব না, বিনা তেলেই কিন্তু এটা ফ্রাই হবে। আমি এক মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে আর এই জালিগুলো খুব ভালোভাবে তৈরি হবে। এখন আমি এই ঢাকনাটা আবার খুলে দিচ্ছি। ততক্ষণে কিন্তু একটা সাইড খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এর আরেকটা সাইড উল্টে দিলাম। দেখুন কালারটা ভীষণই সুন্দর এসেছে।
একটা সাইড এক থেকে দেড় মিনিট, তারপর আরেকটা সাইড চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড ফ্রাই করলেই কিন্তু এটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো একই রকমভাবে সব কটা প্যানকেক এখানে আমি তৈরি করে নিয়েছি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।